তুমি আছো বলেই আকাশটা নীল, তুমি হাসলে যেন রোদ করে কিলবিল। তোমার চোখে দেখি স্বপ্নের ঘোর, তোমার ছোঁয়ায় জেগে ওঠে মনের ভোর। তুমি আছো বলেই রাতটা সুখ স্বপ্নে ভরা, তোমার নামেই হৃদয় গড়ে তার সুরধারা। তুমি ছুঁয়ে দিলে থেমে যায় সময়ের ছন্দ, তুমি ছাড়া জীবনটা যেন রংহীন আনন্দ। তুমি আছো বলেই কবিতা লিখি, প্রতিটা লাইনে শুধু তোমাকে দেখি। তুমি আমার মনের নির্ভর আশ্রয়, তুমি ছাড়া জীবনটা যেন অসম্পূর্ণ হয়। তুমি আছো বলেই বাতাসে গান, তোমার সান্নিধ্যে কাটে সুখের সন্ধান। তোমার কথায় হৃদয় পায় শান্তি, তুমি ছাড়া সবই যেন অচল অযান্ত্রিক। তুমি আছো বলেই ফুলে ফুটে হাসি, তোমার স্মৃতিতে মিশে রঙিন সব বাসি। তুমি আছো বলেই স্বপ্ন দেখি নিত্য, তুমি আমার ভালোবাসার একমাত্র সত্য। কবিতাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। ধন্যবাদ।